নিব না, ওরা আর পয়েন্ট নিব না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত।
আর সময় কাটাবা। কটা পর্যন্ত খেলা?
খেলা দেখার জন্য লোকজন কি রকম আসছে দেখেন।
90 minute man
90 minute,
না, আধা ঘন্টার উপরে হয়েছে খেলা।
আধা ঘন্টা করেছে, তাহলে 90 মিনিট হলে শেষই ওরা।
দূর থেকে দেখা যাচ্ছে না ভালোভাবে, তো এখন আস্তে আস্তে কাছে যাব, দেখা যাক কি হয়। অনেক লোক আসছে দূর দূরান্ত থেকে খেলা দেখার জন্য।
কিরে উমরে পিলে 5-6 টাকে
ব্যাগটি আছে।
বসে রয়েছে, দেখেন এটা কি নিয়েছে,
এরা আবার তেল দিয়ে আইছে ঠ্যাঙ্গ লাল কিন গেলারা ঠ্যাঙ্গ তেল দিয়ে আইছে অনেক প্লেয়ার।
ঠ্যাঙ্গে তেল আনছে না। দেখেন কত উঁচায়,
হ্যাঁ তেল নেড়া কারা ঠ্যাঙ্গের মধ্যে
হাজারো দর্শক এসে দেখার জন্য ভিড় জমাইতেছে
গাঁও সময় কাটাবো।
এই যে খেলা দেখার জন্য।
হাডুডু একাদশ বনাম বাস স্ট্যান্ড হাডুডু একাদশ। হ্যালো, আমি মাইকের কাছে মাইকের দায়িত্বে যে আছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার এই মাউথপিসের ব্যাটারি চার্জ নাই, আপনি ব্যাটারি নিয়ে আসুন।
ব্যাটারি চার্জ করে গেছে,
ব্যাটারি চার্জ নাই, ব্যাটারি চার্জ বন্ধ হয়ে যাচ্ছে বারবার। আপনি ব্যাটারি নিয়ে আসুন, মাউথপিসের চার্জ নেই।
হাডুডু খেলা চলছে।
সম্মানিত দর্শক, মাইকের ব্যাটারি আর মাউথপিসের ব্যাটারি নিয়ে আসুন।
এই একাই দমাইতেছে।
শুরু হয়েছে অনেক। হুম। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।